দর্শক, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা BTTnews দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড। আমার পেছনে যে জায়গাটি দেখছেন এটি আগে পরিচিত ছিল ঝিনাইদহ মুজিব চত্বর নামক স্থান হিসাবে। দর্শক, তার আগে এটার নাম ছিল ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড। তারপরে বিগত সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এখানে মুজিবের একটি মূর্তি স্থাপন করা হয়। সেই মূর্তি স্থাপনের কারণেই এই জায়গাটির নামকরণ করা হয়েছিল ঝিনাইদহ মুজিব চত্বর বাস স্ট্যান্ড। দর্শক, আজকে সেই মুজিব চত্বরের যে বাস স্ট্যান্ডটি ছিল, অর্থাৎ বাস স্ট্যান্ড ঠিকই রয়েছে, কিন্তু মুজিব চত্বরের সেই নিশানা কিন্তু এখন আর নেই। মুজিব চত্বরের যে মূর্তিটি ছিল সেই মূর্তিটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মাটির সাথে। দর্শক, আপনারা দেখছিলেন সেই মুজিব চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কতটা শক্তিশালী বুলডোজারের মাধ্যম দ্বারা ভাঙা হয়েছে সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখলেন যে পেছনে যে ওয়ালটি ছিল সেই ওয়ালটি কিন্তু ফেলে দেওয়া হয়েছে।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহের মুজিব চত্বর থেকে আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি। আর এই মুজিব চত্বরে যেই মুজিবের বড় একটি মোরাল ছিল, সেই মোরালটি শ্রমিক, কৃষক, শ্রমিক সবাই মিলে গত